Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে না খাবার বানানোর একদম মন ছিল না, কিন্তু তাও ভাবলাম কিছু তো বানাতেই হবে খাওয়ার জন্য। তো আজকে আমি এখানে কেটেছি কিছু কুমড়ো, কিছু গাজর আর একটুখানি আলু। আর এটা এখানে নিয়েছি দুটো টমেটো আর একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আর আমি আদা রসুন সব কিছু পিসছি না কিছুই, আমি দেখো কিভাবে বানাচ্ছি। তো ভাবলাম আগে কি বানাবো কি বানাবো কিছুই বুঝতে পারছিলাম না। রাত বাজে নটা কি সাড়ে নটা। তো তাড়াতাড়ি করে আমি একটা ডাল বানালাম, মানে ডাল বলতে পারো কি সবজিওয়ালা ডাল বলতে পারো, একই কথা। তো আমি এখানে দিয়েছি একটুখানি তেল, তেলের মধ্যে দিলাম জিরা ফোড়ন, আর সাথে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি, আর আদাটাকে আমি একটুখানি কদ্দুকাস করে ঘষে দিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি করে বানাচ্ছি বলে বেশি আর আদা রসুনের কোনো পেস্ট ওয়েস্ট কিছু করলাম না। আর এরম করে দিলেও দারুণ লাগে কিন্তু খেতে। তো তারপরে পেঁয়াজটাকে করলাম ভালো করে ফ্রাই, আর তারপরে আমি এটাতে অ্যাড করলাম টমেটোগুলো আর কাঁচা লঙ্কা। তো টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করার পর আমি আগে তো ভাবলাম চলো ঠিক আছে সবজি বানিয়ে নিই, চলো ছেড়ে দাও ডাল ওয়াল বানাবো না, বাট ভাবলাম না আজকে ডাল বানাই। যেমন আমরা সাম্বার ডালটা বানাই না, সাম্বার মশালা দিয়ে, ইমলির জল দিয়ে, পাল্প দিয়ে, তো আমি এখানে সাম্বারের মতনই ডালটা বানাচ্ছি, বাট এখানে ইমলির জলটা আর সাম্বার মশালাটা অ্যাভয়েড করছি, ওটা ইউজ করব না। তো এখানে বেসিক যা মশলা থাকে, ধনে গুঁড়ো, লাল মির্চ গুঁড়ো, হলদি গুঁড়ো সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে আর একটুখানি গরম মশলা দিয়েছি, আর এখানে একটুখানি দিয়েছি রাজমা মশলা। এটাতে একটু টেস্টটা ভালো হয় তো তাই জন্য দিয়েছি, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। আর এখানে আমি এগুলোকে সবগুলো ভালো করে ফ্রাই করে এখন আমি এখান থেকে দিয়ে দেবো যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম। তোমরা চাইলে এখানে বিনসও অ্যাড করতে পারো, আরও বাকি যা যা সবজি তোমরা চাই অ্যাড করতে পারো। আমার কাছে বিনস অ্যাভেলেবেল ছিল না, তো তাই জন্য আমি দিইনি। যেমন আমরা সাম্বারের জন্য সীতাফল বানাই, আর আলুটাও পারলে স্কিপ করতে পারো, বাট আমি একটুখানি আলুও দিয়েছি। আর বেশি বড় রাখিনি, সবজির সাইজগুলো ছোটো ছোটোই রেখেছি, মিডিয়াম সাইজ রেখেছি, না বেশি ছোট না বেশি বড়। সাথে দিয়ে দিলাম একটুখানি জল। তো সব সবজিটা অলরেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো এখানে আরহার ডাল। আরহার ডাল দিয়েই আমরা সাম্বারও বানাই, আমি আরহার ডাল দিয়েই আজকে এই রেসিপিটা বানাচ্ছি। এটাতে কী হয় জানো তো, মানে ডাল তো খাওয়া হয়, সাথে বাচ্চারা নাই ভেজিসগুলোও পেটে যায়, because আমার বাচ্চারা গাজর সীতাফল এগুলো কিছুই খেতে চায় না। তো এটাতে আমি কি করেছি, সব কিছু মিক্স করে দিয়ে দিয়েছি, তো এখন বাচ্চারা বুঝতেও পারবে না আর টপাটপ করে খেয়ে নেবে। তো এখানে দিয়ে দিলাম জল আর একটুখানি দিলাম নুন। আর নুন দেওয়ার পর আমি এটাকে প্রেশার কুক করতে রেখে দেবো। জাস্ট একটা হুইসেল আসবে আর সেকেন্ড হুইসেলটা জাস্ট বাজবে, তার আগেই আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে দেবো, because অরহর ডাল কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমার ডাল কিন্তু এখানে একদম রেডি। আর একদম এটা বেশি পাতলা পাতলা হবে না, একটু গাঢ় গাঢ়ই ডালটা হবে, দেখতেই পাচ্ছ। আর আমি এটা আজকে বানিয়ে নিলাম রাত্রিবেলায়, because কালকে লাঞ্চেও এটা কাজ হয়ে যাবে, because অনেকটাই বানিয়ে নিয়েছি আমি, একবারে আমি বানিয়ে নিলাম, কালকে লাঞ্চেও এটা দেওয়া যাবে। তো চলো এখানে আমি ডাল তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। আর এখানে যদি আরও ভেজিস হতো এটা আরও বেশি কালারফুল হতো। আমার কাছে একই কালারের দুটো ভেজিস ছিল, তাই জন্য কালারটা এরম হয়েছে। গ্রিন কালারের ভেজিস হলে আরও সুন্দর লাগে দেখতে, পারলে ধনে পাতা দিলেও আরও সুন্দর লাগবে। তো ধনে পাতা নেই, তো তাই জন্য আমি উপর থেকে একটু ঘি দিয়ে সার্ভ করলাম এই ডালটা। তো তোমরাও এই রেসিপিটা নিজেদের ঘরে ট্রাই করো, আর নিজেদের বাচ্চাদের ভিটামিনস খাওয়ানোর জন্য, সবজি খাওয়ানোর জন্য কিন্তু এরকম করে ডালটা তোমরা ইউজ করতেই পারো। আর কমেন্ট করতে একদম ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। Tata, bye bye.